হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিও সেই সব লোকেদের জন্য যাদের চুল পড়তে শুরু করে দিয়েছে, মাথায় চুল পড়ছে, মাথার চুল পাতলা হয়ে যাচ্ছে, চুলে বিভিন্ন রকমের কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করার কারণে, কিংবা আপনি পার্লার কিংবা অন্য কোথাও হেয়ার ট্রিটমেন্ট করিয়েছেন যার কারণে আপনার চুল পড়ে যাচ্ছে, কিংবা অসুস্থতার কারণেও অনেক সময় মাথার চুল পড়ে যায়। তো যে কারণেই হোক আপনার যদি মাথার চুল পড়তে শুরু করে থাকে, চুল ঝরে যাচ্ছে, আপনি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। পেঁয়াজের রস হেয়ার গ্রোথের জন্য উৎকৃষ্ট একটি উপাদান, এটা আমরা অনেকেই জানি। পেঁয়াজের রস থেকে কিভাবে তেল তৈরি করা যায় সেই পদ্ধতি অনেকেই হয়তোবা জানেন না। এই অনিয়ন অয়েল আপনি মার্কেটে তো সহজেই কিনতে পেয়ে যাবেন, আবার অনেক সময় পাওয়া যায় না, কিন্তু যদি আপনি বাড়িতেই নিজের হাতে তৈরি করে নিতে পারেন তাহলে সেটা হবে একেবারেই পিওর, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন চুলে। তো বন্ধুরা, আজকে আমরা জানব পেঁয়াজ চুলের জন্য কেন উপকারী, আপনার মাথায় নতুন চুল গজাতে কিভাবে সাহায্য করে পেঁয়াজ সে বিষয়ে, আর এই পেঁয়াজের রস দিয়ে কিভাবে হেয়ার অয়েল তৈরি করা যায়, আপনার চুলের জন্য খুবই ইফেক্টিভ, খুবই কার্যকরী অনিয়ন হেয়ার অয়েল কিভাবে তৈরি করবেন সেই পদ্ধতি জানবো। তো তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে যে অপশনগুলো থাকবে তার মধ্যে অল অপশন সিলেক্ট করবেন, এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে আর আপনি সাথে সাথে আমার ভিডিওটি দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি করবেন না, ভিডিওতে একটা লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। পেঁয়াজের রস থেকে তেল তৈরি করার পদ্ধতি জানার আগে আমাদের জানা প্রয়োজন পেঁয়াজের রসের মধ্যে কি এমন রয়েছে যা আমাদের চুলের জন্য এত উপকারী। পেঁয়াজের রসে সালফার প্রচুর মাত্রায় পাওয়া যায়, যা আমাদের চুলের স্ক্যাল্পের জন্য খুবই উপকারী। তাছাড়াও এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুল এবং স্ক্যাল্পের জন্য খুবই হেল্পফুল। আমাদের চুল ক্যারাটিন এবং প্রোটিন সমন্বয়ে তৈরি। পেঁয়াজের রসের যে সালফার রয়েছে তা সালফারিক তন্তুর মাধ্যমে আমাদের স্ক্যাল্পে ভালো ইফেক্ট ফেলে, যার প্রভাবে চুল মজবুত হয়, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ে। যে চুল পাতলা হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে, পুষ্টিহীনতায় ভুগছে, সেই চুলগুলোকে আবার রিগ্রো করতে সাহায্য করে, আপনার মাথার নতুন চুল গজাতে সাহায্য করে। মাথার চুল উঠে গিয়ে পাতলা হয়ে গেছে, নতুন চুল উঠছে না, স্ক্যাল্পের যে স্থানে ব্লাড সার্কুলেশন ঠিকমতো হচ্ছে না, পৌঁছাচ্ছে না, সেখানে যদি আপনি অনিয়ন অয়েল মাসাজ করেন তাহলে নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করবে। তো আসুন আমরা জেনে নিই অনিয়ন হেয়ার অয়েল কিভাবে তৈরি করা যায়। প্রথমে কয়েকটি পেঁয়াজ নিয়ে নিন, এরপর এর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন। এরপর পেঁয়াজের টুকরোগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে তার সাথে 2-3 চামচ অয়েল মিক্স করতে হবে, তারপর গ্রাইন্ড করে নিতে হবে। তো এখানে অয়েল আপনি যে কোনো অয়েল ব্যবহার করতে পারেন, নারিকেল অয়েল ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। আপনি চুলে যে অয়েল ইউজ করতে পছন্দ করেন সেটি ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। তো নারকেল তেল 2-3 চামচ অ্যাড করে আপনি গ্রাইন্ডারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট তৈরি হয়ে গেলে একটা ফ্রাই প্যানে বা তাওয়ায় ঢেলে নিয়ে এর সাথে আরও কিছুটা তেল, 2-3 চামচ তেল আপনি অ্যাড করে ভালোভাবে জাল করবেন পেঁয়াজ আর তেলের মিশ্রণ। তারপর একটু ঠান্ডা করে নিয়ে শুকনো সুতি কাপড়ে ঢেলে আপনি সেঁকে এর রসটা বের করে নেবেন, অর্থাৎ তেলটা বের করে নেবেন। এভাবেই তৈরি হয়ে যাবে অনিয়ন হেয়ার অয়েল। একটা ঢাকনাযুক্ত কাঁচের বটলে আপনি এই তেল সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন এই অয়েল আপনি চুলে মাসাজ করতে পারেন। আর যদি রেগুলার বেসিসে ইউজ করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তেল ব্যবহারে আপনার মাথায় নতুন চুল গজাবে, মাথার পাতলা চুল ঘন হবে। আপনি গোসলের 2-3 ঘন্টা আগে এই অয়েল চুলে মাসাজ করে চুলের গোড়ায় ভালোভাবে মাসাজ করে নিয়ে তারপর গোসলের সময় ধুয়ে ফেলতে পারেন। কিংবা আপনি যদি রাতে এই অয়েলটা মাথায় মাসাজ করেন, মাথার স্ক্যাল্পে মাসাজ করেন আর পরের দিন ধুয়ে ফেলেন, তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। এই অয়েল ব্যবহার করায় আপনার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়বে, যার ফলে নতুন চুল গজাবে। আপনার যদি অন্য কোনো সমস্যা থাকে, আপনার ড্যান্ড্রাফ বা খুশকির সমস্যা থাকে, সেটিও দূর হয়ে যাবে। চুলের গোড়া মজবুত হবে, মাথায় নতুন চুল গজাবে, আপনার চুল পড়া চুল ঝরা একেবারেই দূর হয়ে গিয়ে আপনার চুল হেলদি হবে, শাইনি হবে। আর যাদের মাথায় একেবারেই টাক পড়ে গিয়েছে তাদের ক্ষেত্রে হয়তোবা কাজ কিছুটা কম হতে পারে, কিন্তু যাদের প্রাথমিক অবস্থায় চুল পড়া শুরু হয়ে গেছে, অর্থাৎ মাথার চুল ঝরছে, তাদের ক্ষেত্রে এটি সবথেকে ভালো কাজ করবে। তো বন্ধুরা, মাথার চুলের যত্নে আপনার চুলকে সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল করার জন্য এই অনিয়ন হেয়ার অয়েল আপনারা অবশ্যই চুলে মাসাজ করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা নিশ্চয়ই এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। এখনও যদি না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইক বাটনটি প্রেস করে ভিডিওতে একটি লাইক দিন। ভিডিওটি ফেসবুকে আপনার প্রোফাইলে শেয়ার করবেন, যাতে আপনার ফেসবুক ফ্রেন্ডরা যারা রয়েছে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।